ওর আনম বাণী আমি যখন শুনি আমার মন ভরে যায় ওরা বাণী আমি যখন শুনি আমার মন ভরে যায় শোনো মমিন মুসলমান পড়ে تاک না কোরআন কত শান্তি পাবা যায় কোরআন মধুর বাণী জরে আল্লাহ এমন এক গ্রন্থ আরে এ দুনিয়ার যত মন্ত্র সব কোরআনে পাওয়া যায় জোরে বলেন জোয়ান আল্লাহ আপনি যদি কোরআন পড়েন একটা অক্ষরে দশটা নেকি পাবেন জোরে বলেন সুহান আল্লাহ ভাই আমার যুবক ছেলেরা কথাগুলো এক জায়গাতে বসতে গেলে একটা দিকে তাকাইতে হয় অন্য কাউর সাথে কানেকশন লয় বক্তা বক্তার দিকে খালি কানেকশন কেন কি বলবো না বলবো আমি বলবো যে সুদ খাওয়া হারাম আপনি বাড়িতে গিয়ে বলবেন দুধ খাওয়া হারাম আমি বলবো বিয়াজ খানা হারাম হ্যাঁ আপনি বলবেন পিয়াজ খানা হারাম হ্যাঁ গন্ডগোল হয়ে যাবে কিন্তু কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন একটা অক্ষর পড়তে গেলে দশটা দেখি যারা কোরআন পড়তে জানে না তারা চোখের পানি গড়াচ্ছে যারা কোরআন পড়তে জানে না তারা চোখের পানি গড়াচ্ছে যে আমার কাছে কোরআন শরীফের পড়ার মতন জ্ঞান নেই আমি কি নেকি পাব না আল্লাহ আমি কি নেকি পাব না সাথে সাথে আমার আল্লাহ বলেন বান্দা তুমি মন ভরা ভালোবাসা দিয়ে যদি আমার কোরআন শরীফ যে পড়বে তুমি যদি শোনো তো তোমাকেও দশটা নেকি দেওয়া হবে জোরে বলেন সুহান আল্লাহ তাহলে বুঝা গেল পড়লে বলা দশ আর শুনলে বলা ভি

আমলে জমা পাপের কাতা হতে পাপ যাই তোমার হেঁটে হয় বোঝাই তোর আন পরময় মিলে সবার তোর আনমো আনমদর পানি আমি যখন শোন আমার মন ভরে যাই শোনো মমিন মুসলমান পড়ে দেখো না কোরআন তো শান্তি পাবা যায় কোরআন মধুর বাণী জোরে